নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে টেট ওয়ান এবং টেট টু পরীক্ষার বিভিন্ন সাবজেক্টের আলাদা আলাদা টপিকের উপর আলাদা আলাদাভাবে আমরা অনেকগুলো মক টেস্ট প্র্যাকটিস করব এবং আমরা চেষ্টা করব যে এই নোটসগুলো তোমাদের প্রোভাইড করে দিতে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদের পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে যথাসাধ্য চেষ্টা করবে যে কমেন্ট বক্সে সঠিক আনসারটি লিখতে, এতে করে তোমাদের প্রস্তুতিটা একটু এগিয়ে যাবে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমাদের বলে থাকি যে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। তোমরা লিখে দেখো না, দেখবে যখন টিআরবিটি পরীক্ষার মধ্যে বসবে, টেট পরীক্ষার মধ্যে বসবে, এই প্রশ্নগুলোর অপশানগুলো যখন দেখবে অটোমেটিক্যালি তোমাদের মাথার মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো আমি আর দেরি না করে তোমাদের এই মক টেস্টটা আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওর যে ইউনিটটা আমরা চালু করছি সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর অথবা ইন্টারনাল অফ the earth, ঠিক আছে? যে কোর অথবা মেন্টাল ক্রাস্ট, এগুলো নিয়ে আমরা আলোচনা করব প্রশ্নগুলো। এটা আমাদের জিওগ্রাফি চ্যানেলের জিওগ্রাফি সাবজেক্টের তৃতীয় নাম্বার ইউনিট। প্রত্যেকটা ইউনিটের ইউনিট ওয়াইজ আমরা চেষ্টা করব যে প্রশ্নগুলো আলোচনা করতে, এবং লাস্টে গিয়ে যখন আমাদের পরীক্ষা কাছাকাছি আসবে মার্চ এপ্রিলের দিকে, তখন আমরা মিক্সভাবে মিশ্রিতভাবে আমরা প্রশ্নগুলো আলোচনা করব মক টেস্টের মাধ্যমে। তো আশা রাখবো যে তোমরা সবাই আমাদের এই চ্যানেলের সাথে জড়িত থাকবে এবং প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করবে। এছাড়াও কিছু বই আছে, সেই বইগুলো আমরা ফ্রিতে তোমাদের প্রোভাইড করে দেবো। কোথায় পাবে সেই বইগুলো, কীভাবে পাবে সেই ইনফরমেশনটা আমরা ভিডিওর লাস্টে তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। তো এই ইউনিটের আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলোকে কী নামে পরিচিত? পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলো কী নামে পরিচিত? কিছু টাইপিং মিস্টেক থাকতে পারে, সেজন্য আমাদের ক্ষমা করে দেবে। তো option number A crust, mantle, core, B lithosphere, asthenosphere, mantle, C mantle, core, semicore, D core, crust, asthenosphere. কিছু কিছু নাম এমন থাকবে যারা নতুন প্রিপারেশন করছো, ঠিক আছে, তাদের জন্য একটু আজনবী আজনবী নাম আসবে, ঠিক আছে? এমন নামই, এমন অপশানগুলি তোমরা তোমাদের পরীক্ষার মধ্যে দেখবে, কথা দিচ্ছি। তো এক নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটা আশা করছি তোমরা কমেন্ট বক্সে লিখছ। ওয়ানের এ, বি, সি অথবা ডি, এভাবেও প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদাভাবে তোমরা কমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার ওয়ানের যে অপশানটি সঠিক হবে সেটা হচ্ছে এ, ক্রাস্ট, ম্যান্টল এবং কোর নামে পরিচিত পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলো। পৃথিবীর অভ্যন্তরীণ স্তরগুলো হলো ক্রাস্ট, ম্যান্টল এবং কোর। ক্রাস্ট হলো পৃথিবীর বাইরের স্তর, মনে রাখবে। ম্যান্টল হলো তার নিচের অবস্থিত এবং কোর হলো পৃথিবীর গভীরতম স্তর।
তো তিনটা স্তর থাকে, ক্রাস্ট, ম্যান্টল এবং কোর। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের জন্য যথাসাধ্য ব্যাখ্যা দিয়ে দিতে, যে ব্যাখ্যাগুলো থেকেও তোমাদের অনেকগুলো প্রশ্ন আসতে পারে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোরে কী উপাদান প্রধানত অবস্থিত? সেটা কি লোহা এবং নিকেল, সিলিকন এবং অজুট, অক্সিজেন এবং জল, ফসফরাস এবং আয়রন? কোন উপাদানটি পৃথিবীর কোরে প্রধানত অবস্থিত? এছাড়া কোরের মধ্যে অনেকগুলো উপাদান থাকে, এর মধ্যে প্রধানত যে দুটি উপাদান অবস্থিত সেটি কোনটি? সে অপশানটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। প্রত্যেকটা প্রশ্নের জন্য আমরা পাঁচ থেকে দশ সেকেন্ড সময় দিচ্ছি। তো আশা রাখবো তোমরা কমেন্ট বক্সে ওই সময়ের মধ্যে লিখে নেবে যতটুকুই সম্ভব হবে। যেমন দুইয়ের এ, দুইয়ের বি, দুইয়ের সি, অ্যাটলিস্ট এতটুকু লেখো। পুরোটা যদি লিখতে না পারো অ্যাটলিস্ট এতটুকু লেখো। পৃথিবীর কোরে যে উপাদানটি প্রধানত অবস্থিত সেটি হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে লোহা এবং নিকেল। পৃথিবীর কোরের মধ্যে প্রধানত লোহা এবং নিকেল উপাদান থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় পাওয়া যায়? ঠিক আছে, সেটা কি ম্যান্টেলে পাওয়া যায়, কোরে পাওয়া যায়, ক্রাস্টে পাওয়া যায়, নাকি অ্যাস্ট্রোস্ফিয়ারে পাওয়া যায়? তো আমাদের পৃথিবীর মধ্যে কোন জায়গাতে সর্বোচ্চ তাপমাত্রা পাওয়া যায়? প্রধানত তিন ভাগে বিভক্ত, এছাড়াও প্রত্যেকটা ভাগের আলাদা আলাদা পার্ট থাকে, সেটাও মনে রাখবে। তো তিন নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটি হচ্ছে কোরে। পৃথিবীর কোরে তাপমাত্রা সবচেয়ে বেশি, যা পাঁচ হাজার থেকে সাত হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, এটা একটা আনুমানিক। তো আমাদের পরবর্তী প্রশ্ন চার নম্বর, পৃথিবীর ম্যান্টল কতটুকু গভীর? কত গভীর? এটা কি তিরিশ কিলোমিটার, দুই হাজার নশো কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার, নাকি সাতশো কিলোমিটার? পৃথিবীর ম্যান্টল মাঝ বরাবর অবস্থিত। সবচেয়ে উপরে যে মাটিগুলো থাকে, আমরা ক্রাস্টের মধ্যে দাঁড়িয়ে থাকি, আমরা আমাদের ঘর বাড়ি যত কিছু আছে সবগুলো ক্রাস্টের মধ্যে। ক্রাস্টের নিচে থাকে তোমার ম্যান্টল, ম্যান্টলের নিচে থাকে তোমার কোর। কোরের মধ্যে সবচেয়ে প্রধান দুই দ্বিতীয় উপাদান থাকে সেটি হচ্ছে নিকেল এবং লোহা। তো পৃথিবীর ম্যান্টল যতটুকু গভীর সেটা হচ্ছে কত কিলোমিটার? দুই হাজার নশো কিলোমিটার। এই দেখো যে কিলোমিটারগুলো বা যে সংখ্যাগুলো দেওয়া থাকে সেগুলো তো আর স্কেল দিয়ে বা ফিতা দিয়ে মাপা সম্ভব নয়, এগুলো সবগুলো আনুমানিক। তো পৃথিবীর ম্যান্টলের গভীরতা প্রায় দুই হাজার নশো কিলোমিটার, যা ক্রাস্টের নিচে এবং কোরের ওপরে অবস্থিত। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরের কোন স্তরটি তরল? ঠিক আছে, সেটা কি ক্রাস্ট, নাকি ম্যান্টল, নাকি কোরের বাইরের অংশ, নাকি কোরের ভিতরের অংশ? কিছুক্ষণ আগে যে আমরা প্রশ্নগুলো আলোচনা করেছিলাম সেগুলোর উপরে তোমরা যদি ধ্যান দিয়ে থাকো তাহলে এই প্রশ্নটা খুব ইজিলি একটু ব্রেন খাটিয়ে তোমরা উত্তরটা দিতে পারবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে।
আর অনেকে হয়তো এমন হতে পারে যে ভিডিও অর্ধেক দেখে ছেড়ে দাও। তোমাদের সবার জন্য বলছি, সব কিছু তোমরা অর্ধেক অর্ধেক ছাড়বে না। আমার ভিডিওর ক্ষেত্রে বলছি না, যে কোনো পড়াশোনা হোক, জীবনে যে কোনো কিছু হোক, যেটা ধরবে এটা সম্পূর্ণ করে তুলবে। তো আমাদের পাঁচ নম্বর প্রশ্নের যে উত্তরটা হচ্ছে সেটা হচ্ছে কোরের বাইরের অংশ। পৃথিবীর কোরের যে বাইরের অংশ তথা ম্যান্টলের পরেরটা, ঠিক আছে, কোরের যে বাইরের অংশ তরল অবস্থায় থাকে, যা তার কোরের অভ্যন্তরীণ কঠিন অংশের সাথে তুলনা করা হয়। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ক্রাস্ট কতটুকু গভীর? ক্রাস্টের গভীরতা কিন্তু খুবই কম। সেটা কি পাঁচ থেকে দশ কিলোমিটার, তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার নাকি তিনশো কিলোমিটার? পৃথিবীর ক্রাস্ট যেটা সবচেয়ে উপরে অবস্থিত সেটা কতটুকু গভীর? কোন উত্তরটা সঠিক হবে? পৃথিবীর ক্রাস্ট কতটুকু গভীর সেই উত্তরটা কোনটা হবে? ছয় নম্বরের এ, বি, সি নাকি ডি? তো পৃথিবীর ক্রাস্ট যতটুকু গভীর সেটা হচ্ছে সঠিক উত্তরটা হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। পৃথিবীর ক্রাস্টের গভীরতা সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তবে মহাদেশীয় ক্রাস্টের চেয়ে মহাসাগরের ক্রাস্ট পাতলা। সাগরের যে ক্রাস্টটা আছে, মহাসাগরের ক্রাস্ট, সেটা অনেকটা পাতলা থাকে, কিন্তু মহাদেশীয় ক্রাস্টের গভীরতা একটু বেশি থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন স্তরে ম্যান্টল তরল অবস্থিত? কিছু টাইপিং মিস্টেক থাকে, আমরা প্রত্যেকটা প্রশ্নেরই বই থেকে বের করে টাইপ করে থাকি, আর বাংলাতে টাইপ করা অনেক কষ্ট, অনেক কষ্টকর। তো আমাদের অনেক বড় টিম আছে, ওই টিম প্রত্যেকটা প্রশ্ন তোমার টাইপ করে থাকে একটা টিম। তো ওই প্রশ্নগুলো আমরা তারপরে চেক করেই নিই এবং তারপরে আমরা মক টেস্টের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করি। এরপরেও আমরা দেখে থাকি অনেকগুলো প্রশ্ন কিন্তু থেকে যায়, যেগুলোর মধ্যে তোমার টাইপিং মিস্টেক থাকে অথবা অপশনগুলো ভুল থাকে, আনসারগুলো ভুল থাকে, এমন থেকে যায়। তবে এর সংখ্যা খুবই কম, একশোটা প্রশ্নের মধ্যে না হলে দুই তিনটা। তুমি যে কোনো বই থেকেই পড়ো, একটু দুটা ভুল কিন্তু পাবে, কিন্তু অন্যান্য জায়গাতে একটু ভুলের পরিমাণটা বেশি, আমাদের এখানে ভুলের পরিমাণটা একটু কম, সেটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো পৃথিবীর কোন স্তরে মেন্ট কোন স্তরে মেন্টল তরল অবস্থিত সেটা হচ্ছে তোমার সেমি মেটালিক স্টেট, সলিড স্টেটে, তরল স্টেট অথবা গ্যাস স্টেট। এই উত্তরটা সঠিক উত্তর হচ্ছে, এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে সেমি মেটালিক স্টেট। মেন্টল মূলত কঠিন, তবে এটি কিছুটা তরল বা সেমি মেটালিক স্টেটে থাকে, বিশেষ করে এর অ্যাস্ট্রোস্ফিয়ার অংশে। তো যেটা আমি তোমাদের বলেছিলাম যে আর্থের প্রধানত, পৃথিবীর প্রধানত তিনটা স্তর থাকে, এর মধ্যে প্রত্যেকটা স্তরেরই আলাদা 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 ভাগ থাকে। তো আমাদের পরবর্তী প্রশ্ন, কোরের ভেতরের অংশের অবস্থান কি? কোরের ভেতরের অবস্থান কি কঠিন, তরল, গ্যাস নাকি মিশ্র? সবগুলি মিশে থাকে। আমাদের আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে?
আমাদের আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কোরের ভেতরের অংশের অবস্থান হচ্ছে কি? কঠিন। পৃথিবীর কোরের অভ্যন্তরীণ অংশ কঠিন, কারণ তাপমাত্রা অত্যন্ত উচ্চ হলেও উচ্চ চাপের কারণে এটি কঠিন থাকে, কিন্তু কোরের যে বাইরের অংশটা থাকে সেটা তরল অবস্থায় থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, কোরের বাইরের অংশে কোন উপাদান প্রধানত রয়েছে? সিলিকন এবং অক্সিজেন, লোহা এবং নিকেল, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, জল এবং গ্যাস। কোন উপাদানটি প্রধানত রয়েছে কোরের বাইরের অংশে? ভেতরের অংশ নয়, বাইরের অংশে কোন অংশটি রয়েছে, কোন উপাদানটি রয়েছে প্রধানত? অনেকগুলো উপাদান থাকে, এর মধ্যে প্রধানত যে দুটি উপাদান থাকে সে দুটি উপাদান কোনটি? নয়ের এ, বি, সি নাকি ডি? কোন অপশনটি সঠিক হবে সেটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো ন নম্বর প্রশ্নের যে অপশানটি সঠিক হবে সেটি হচ্ছে বি, লোহা এবং নিকেল। কোরের বাইরের অংশে প্রধানত লোহা এবং নিকেল উপাদান থাকে যা তরল অবস্থায় থাকে। আমাদের আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন, সেটি হচ্ছে পৃথিবীর ক্রাস্ট কী ধরনের উপাদান দিয়ে তৈরি? পাথর, গ্যাস, তরল, পানি। কী ধরনের উপাদান দিয়ে তৈরি? দেখো, যে অপশানগুলো থাকে ওই অপশানগুলো থেকেই তোমাদের চুজ করতে হবে। হয়তোবা এখানে অনেকগুলো অপশান দেওয়া যেতে পারে, মিশ্র লেখা যেতে পারে, কিন্তু যে অপশানগুলো থাকবে সে অপশানগুলোর মধ্যেই তোমাদের সঠিক উত্তরটি বাছাই করতে হবে। তো আমাদের দশ নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে পাথর। পৃথিবীর ক্রাস্ট মূলত সিলিকাস বা পাথরের মতো উপাদান দিয়ে তৈরি। তো যেটা আমি বলেছিলাম যে আমাদের যে বইগুলো বা যে পিডিএফ ফাইলগুলো, এগুলো তোমরা কোথায় পাবে, কীভাবে পাবে, সেই জন্য তোমাদের জয়েন করতে হবে যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, যে চ্যানেলের নাম আমাদের ইউটিউব চ্যানেলের মতোই সেম নাম, clip and Flick and click, ঠিক আছে, ক্লিক অ্যান্ড ফ্লিক। এবং যে হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্ক আমরা আমাদের কমেন্ট বক্সের প্রথম লিঙ্ক কমেন্টে আমরা দিয়ে দেবো। এছাড়াও যারা ককবরক ইংলিশ বা ককবরক, প্রধানত ককবরক এবং ইংলিশ নিয়ে প্র্যাকটিস করতে চাও মক টেস্টগুলো, তাদের জন্য সুখবর, আমাদের আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলের মাধ্যমে আরেকজন স্যার এই ভিডিওগুলো দিয়ে থাকেন, ঠিক আছে। সেই যে চ্যানেলের লিঙ্কটা আমরা তোমাদের হোয়াটসঅ্যাপ সরি ভিডিওর প্রথম কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো, সেই চ্যানেলে জয়েন করে তোমরা ওগুলো প্র্যাকটিস করতে পারো। এই চ্যানেলের মাধ্যমে আমরা খুব শীঘ্রই অন্যান্য সাবজেক্ট নিয়েও ভিডিও নিয়ে আসবো। তো দিন তোমাদের একটু ধৈর্য করতে হবে। আমরা চেষ্টা করছি সবগুলো প্রশ্ন খুব নিখুঁতভাবে চেক করার, তৈরি করে চেক করার, তারপর তোমাদের সামনে আমরা উপস্থাপন করব। ধন্যবাদ তোমাদের সবাইকে, খুব ভালোভাবে প্র্যাকটিস করো, তোমাদের দিনটা যেন খুব ভালোভাবে যায়। ধন্যবাদ।